আছে দর্শকটা নিতে চাইলে এই পেয়ারটার দাম বলে দিবেন।
আসে মাত্র 1000 টাকা, মাত্র 1000।
কি কন ভাই?
ব্ল্যাক বিউটি খাঁচা চেঞ্জ করে দেওয়া নিতেছে তো, এর লেগা যার যার খাঁচা থাকলে দেখানো।
আলহামদুলিল্লাহ বন্ধুগণ দেখতে পাচ্ছেন দুটা বেবি রয়েছে।
কোয়ালিটি গুলা দেখেন ভাই, বেবি গুলা দেখেন কোয়ালিটি।
দর্শক বন্ধু দেখেন দুটা বেবি কিন্তু আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পন্ন।
এই পেয়ারটা ভাই আজকে একদম পানির দাম মাত্র 1500 টাকা।
বন্ধুগণ দেখেন এই সিঙ্গেলের দাম 1500 টাকা করে।
স্প্যাঞ্জেল কালার ভাই, ভাই জোড়া বেবি ছিল, গরম তো পড়ছে কি পড়ছে ওর পরিমাণে, একটা বাচ্চা ডিম ফুটা বাইরে পারে নাই।
দেন কি কোয়ালিটি এবং 100% অ্যান্ডোলেশন কিন্তু বাচ্চাটা আইছে বাবা মামার মতোই ভাই। ভাই জোড়াটা এই বেবিটা দর্শকদের দেওয়া যাবে তো?
জি ভাই, ভাই বেবি সহ আজকে, আজকে ভাই খামার সেল আলোচনা যান, ডেলিভারি চার্জ ফ্রি, দাওয়া দামি নাই, ডেলিভারি চার্জ।
বেবি শুধু কি দর্শক বন্ধু, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন সকল ভিউয়ার্সকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুগণ আছে কিন্তু সম্পূর্ণ নতুন প্রতিবেদন আলামিন মেলার রয়েছি। আলামিন মেলাতে অসংখ্য পেয়ার রয়েছে, তার ভিতরে কিন্তু অ্যান্ডোলেশনের ভিতরে বিউটি কবিতা রয়েছে, কালোর ভিতরে এক্সিবিশন কবিতা রয়েছে, নিতে পারবেন অবিশ্বাস্য কম দামে। পাশাপাশি বন্ধুরা মুন্ডিয়ান কবিতার বেবিগুলো রয়েছে, রোমান গাল রয়েছে, অসংখ্য পেয়ার রয়েছে আলামিন ভাইয়ের কাছে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা জোমা ডিম সহ না বাচ্চা সহ বিউটি কবিতর অবিশ্বাস্য কম দামে এক্সিবিশন কবিতা রয়েছে, নিতে পারবেন বাচ্চা সহ পানির চেয়ে কম দামে। জার্মান বিউটি রয়েছে, অসংখ্য পেয়ার রয়েছে। তার ভিতরে উল্লেখ্য বন্ধুরা আরও কিছু পেয়ার রয়েছে বাচ্চা সহ নিতে পারবেন এক্সিবিশন কবিতর মাত্র 4000 টাকা বিনিময়ে ফুললি ফ্যামিলি প্যাকেজ 1000 টাকা বিনিময়ে বিউটি কবিতরের বেবিগুলো রয়েছে। বন্ধুগণ স্টুডেন্ট অফার, এই বাচ্চাটা সম্পূর্ণ 1000 টাকা বিনিময়ে নিতে পারবেন আলামিন ভাইয়ের কাছ থেকে। চলুন এই লটটি দিন আলামিন ভাই আছে, ঠিকানা ফোন নাম্বার জেনে নিই আলামিন ভাইয়ের কাছ থেকে। বন্ধুগণ পাশাপাশি কিন্তু 3 পেয়ার রয়েছে আমেরিকান মুন্ডিয়ান কবিতর বিগ সাইজের ভিতরে নিতে পারবেন। ডিম জোমা ডিম সহ কিছু পেয়ার রয়েছে, একটা পেয়ার রয়েছে জোমা ডিম সহ, আর একটা পেয়ার রয়েছে জোমা ডিম সহ, নিতে পারবেন অবিশ্বাস্য কম দামে। চলুন এই লটটি দিন আলামিন ভাই রয়েছে, কথা বলি ফোন নাম্বার ঠিকানা জেনে নিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমাদের চ্যানেলের ফার্স্ট টাইম ভিডিও, দর্শক কে কোথায় দেখছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
জি ভাই।
আলামিন ভাই কবিতাগুলো কেমন এবং
ভাই মূলত আমি একজন স্টুডেন্ট, ঠিক আছে, শখের বসে করে তোলা খামার, যে কোনো কারণবশত সব কবুতর সেল করে দেওয়া, খাঁচা সহ একদম।
জি খাঁচা সহ জি
আজকে সব কবুতরের সাথে ম্যাক্সিমাম গুলোর সাথে ডিম বাচ্চা আছে, যেহেতু আজকে খামার সহ সেল করে দিব, অবশ্যই প্রাইসটা রিজনেবল দেওয়া আছে। তারপরেও যদি কারো কাছে দাম বেশি মনে হয়, কেউ যদি একান্ত নেওয়ার ইচ্ছা থাকে আমাকে ফোন দেন, যদি সম্ভব হয় আমি কিছু কনসিডার করে দিব অবশ্যই। তবে যাদের নেওয়ার প্রয়োজন আছে অবশ্যই তারা সরাসরি ফোন করেন।
জি ভাই।
আমার ঠিকানা Ambag Konabari Gazipur, phone number 01935311775। একটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে, চাইলে দেখে শুনে বাসায় এসে একবেলা থেকে কবুতর নিতে পারবেন, অসুবিধা নেই কোনো।
তো আলামিন ভাই শুরু করি ভিডিওটা, দাম দর্শক কত দেখা শুরু করি।
অবশ্যই
বন্ধুগণ খাঁচা রয়েছে কিছু 24-24, যদি কোনো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে নাম্বার থেকে যোগাযোগ করে আইসা নিতে পারবেন। হাই কোয়ালিটির কিছু মুন্ডিয়ান রয়েছে, নিতে পারবেন অবিশ্বাস্য কম দামে। যারা রানিং পেয়ার পালতে পারেন না বেবি নেবেন আজকে নিতে পারবেন অবিশ্বাস্য কম দামে আলামিন ভাইয়ের কাছ থেকে। আলামিন ভাই কয় ফেরে বেবি ভাই?
ভাই ভাই এটা তো জিরো পরে, এখন তো পশমই আছে শরীরে, কেবল আদার খাওয়া শিখছে।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক কিন্তু হলুদ পশমটা আছে।
আসে
দর্শকটা নিতে চাইলে এই পেয়ারটার দাম বলে দিবেন।
মাত্র 1000 টাকা, মাত্র 1000।
কি কন ভাই?
ব্ল্যাক বিউটি রিং এর বেবি,
বন্ধুগণ, রিংয়ে করে বেবি মাত্র 1000 টাকা করে সংগ্রহ করে নিতে পারবেন। যার পছন্দ হয় ভালো লাগে একটা পেয়ার আছে মাত্র 1000 টাকার বিনিময়ে বিউটি কবিতর।
এক পেয়ারই আছে ভাই, 1000 টাকার বিনিময়ে বিউটি কবুতর।
বন্ধুগণ দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবিতর রয়েছে, জার্মানি বিউটি হুমা কবিতর অ্যান্ডোলেশন খেলা, পুরা বডিতে শীষে অ্যান্ডোলেশন হয়েছে আলহামদুলিল্লাহ।
একবারে ভাই আইসটা ভাই, আর গলাগুলা দেখেন, হাইট দেখেন কবুতরের, নিজের বাচ্চা নিজে করে ভাই, এটার সাথে বাচ্চা আছে কিন্তু, এই দেখেন
জি ভাই, তাই নাকি ভাই? বন্ধুগণ আলহামদুলিল্লাহ একটা বেবি রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করি।
ভাই জোড়া বেবি ছিল, গরম তো পড়ছে কি পড়ছে ওর পরিমাণে, একটা বাচ্চা ডিম ফুটা বাইরে পারে নাই।
দেন কি কোয়ালিটি এবং 100% অ্যান্ডোলেশন কিন্তু বাচ্চাটা আইছে বাবা মামার মতোই ভাই। ভাই জোড়াটা এই বেবিটা দর্শকদের দেওয়া যাবে তো?
জি ভাই, ভাই বেবি সহ আজকে ভাই খামার সেল করবো ভাই, একবারে যার সাথে যা থাকবো সব সহ দিয়ে দিব।
বেবি শুধু কি শুধু বেবিটা গিফট থাকবো ভাই রানিং পেয়ারটার সাথে।
জি ভাই রানিং পেয়ারটার সাথে
ভাই দর্শকদের জন্য এই ফুল ফ্যাক্টরির দাম বলে দেন।
এই ফ্যামিলিটা ভাই আজকের জন্য 13,000 টাকা থাকবে চাওয়া দাম আমার।
দর্শক কিন্তু দেখেন বর্তমান সময় কিন্তু এই সময়
ভাই এটা কিন্তু নতুন কবুতর, এর আগে মাত্র একবার ডিম বাচ্চা করা,
যারা নেবেন দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে পারবো।
নিজের বাচ্চা নিজে করে ভাই। চাওয়া দাম থাকবে অবশ্যই, যারাদের প্রয়োজন ভাই কোয়ালিটি দেখেন কবুতর, ডিম বাচ্চা দেখেন ভাই।
বন্ধুগণ দেখতে পাচ্ছেন আরেক পেয়ার কবিতা রয়েছে, এক্সিবিশন কবিতর, একবারে পুরা বডিতে শীষে আন্দোলন ভাইয়া, রানিং পেয়ার।
জি ভাই একদম পিওর ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
সামনেরটা আর পিছেরটা মাদি, ও খালি সামনে আইতেছে ভাই।
পিসেরটা মাদি ভাই, খাঁচা চেঞ্জ করা আছে এর লেগে ছটফট করতেছে কবুতর।
ভাই যেটা ফুললি রানিং না ভাই,
হ্যাঁ ফুল নাই ভাই, ডিম বাচ্চা করা ভাই, এগুলা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, অসুবিধা নেই ভাই।
ডিম বাচ্চা করা। দর্শক এই পেয়ারটার দাম বলে দেবেন ভাই।
এই পেয়ারটা শুধু একটু আলোচনায় রাখলাম, এগুলা কবুতরের দাম তো জানেনি,
দর্শক বন্ধু যার পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে তার নাম্বার থেকে আলাইন ভাই লক দিবেন।
অবশ্যই যোগাযোগ করবেন।
খুব দাম থাকবে সীমিত দাম, আহামরি থাকবে না।
জি ভাই যেহেতু সেল করে দিব আহামরি দাম দিব না ভাই।
জি, যার পছন্দ ভালো লাগে নিতে পারবেন এই পেয়ারটা। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ইনি আরেক জোড়া কবিতা রয়েছে, যার মানে ভিডিও হোমা কবিতার ফুললি শীষে আন্দোলন ভাইয়া।
জি ভাই কোয়ালিটি গুলো দেখান ভাই কবুতরের।
জি ভাই, যারা শুধু কোয়ালিটি ছিলেন তারা কিন্তু আজকে কবিতাগুলো সংগ্রহ করতে পারবেন খুবই সীমিত দামে।
আর বাইরের লোক জোড়া বাচ্চা আছে,
তাই নাকি ভাই? দর্শকদের বাচ্চা ধরে দেখাই।
খাঁচা চেঞ্জ করে দেখা নিতেছে তো, এর লেগা যার যার খাঁচা থাকলে দেখানো।
আলহামদুলিল্লাহ বন্ধুগণ দেখতে পাচ্ছেন দুটা বেবি রয়েছে।
কোয়ালিটি গুলা দেখান ভাই, বেবি গুলা দেখেন কোয়ালিটি
দর্শক কিন্তু দেখেন দুটা বেবি কিন্তু আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পন্ন। ভাই বেবিতে দর্শকদের দেওয়া যাবে তো?
ভাই। বেবি সহ নিলে দেওয়া যাবে, আর বেবি চাইলে এই পেয়ারটা বেবি ছাড়াও নিতে পারবে, সমস্যা নেই।
বেবি ছাড়া দাম বলে দর্শকদের উদ্দেশ্যে, বেবি তো ছোটো আছে।
বেবি ছাড়া নিলে ভাই 12,000 টাকা, বেবি সহ নিলে দাম পড়বে 15,000 টাকা, চাওয়া দাম অবশ্যই, চাওয়া দাম,
বন্ধুগণ যার যে বিয়ার লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বার থেকে যোগাযোগ করে আলামিনের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা গ্যারান্টি সহ কিছু পেয়ার রয়েছে, নিতে পারবেন মাত্র 15,000 টাকা চাওয়া দাম ভাই।
বাচ্চা সহ, জোড়া বাচ্চা সহ। আর সিঙ্গেল চাইলে জোড়া নিলে 12,000 টাকা চাওয়া দাম থাকবে।
বন্ধুগণ দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, জার্মানি বিড হোমা কবুতর, ফুললি ব্ল্যাক কালার ভাইয়া,
ফুল ব্ল্যাক ভাই, এটা মাদি ভাই 22-এর, নটটা আমার হোম ব্রিড, নটটাও নতুন নর ভাই,
আর নর হোমবিট। নরটা কিন্তু আলহামদুলিল্লাহ শেপটা কিন্তু খুব চমৎকার শেপ এবং কোয়ালিটি সম্পন্ন কবুতরটা ভাই।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
দাম বলে দেন দর্শক এই পেয়ারটা।
আজকের জন্য ভাই এই পেয়ারটা অনলি 4000 টাকা ভাই। কোনো দর্শক ভাই এই বিউটিগুলো লিগে দামাদামি করেন না অন্তত। কিন্তু ভাই দুই পেয়ার যদি কেউ একসাথে নেয় অবশ্যই একটু ডিসকাউন্ট দিব, যারা দুই পেয়ার একসাথে নেবেন।
বন্ধুগণ দেখেন কোয়ালিটি সম্পন্ন পেয়ার যারা নেবেন দুই পেয়ার একসাথে নিলে কিছু
দুই পেয়ার একসাথে নিলে ভাই 500 টাকা ডিসকাউন্ট, অনলি 7500 টাকা দুই পেয়ার।
বন্ধুগণ দেন মাত্র 7500 টাকা করে দুই পেয়ার সংগ্রহ করতে পারবেন একসাথে।
আর এই পেয়ার সিঙ্গেল নিলে ভাই 4000।
বন্ধুগণ দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, এক্সিবিশন কবুতর, কি কালার ভাইয়া?
ভাই ওই যে স্পেঞ্জার কালারের বাচ্চা, এটা
আর পিছেরটা হলো সবজি, সবজি কালার
সবজি কালার। হ্যাঁ দুইটা বাপ মা দুই কালার দেখে বাচ্চা দুই কালারে কাটছে ভাই।
ভাই। নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা দুই পর এখন আমি নর্মালি শিওর না, যা সত্যি কথা আমি বলে দিলাম, ঠিক আছে।
যে বন্ধু যে ভাই ভালো লাগে। জি ভাই।
এই পেয়ারটা ভাই আজকে একদম পানির দাম মাত্র 1500 টাকা, স্প্যাঞ্জেল কালার ভাই।
বন্ধুগণ দেখেন এই সিঙ্গেলের দাম 1500 টাকা আছে, দুই পিস একসাথে মাত্র 1500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
তবে আইডিয়া সম্ভবত সবজিটা ভাই মাদি হবে সম্ভবত, গলাটা চিকন দেওয়া যায় কিন্তু আমি শিওর, উপরওয়ালার ইচ্ছা।
মাদি হবে জি ভাই, আর বাদ বাকি উপরে দিচ্ছে।
মাত্র 1500 টাকা।
বন্ধুগণ আরেক পিস সিঙ্গেল পার্সন কবিতা রয়েছে, রোমান গাল, একবার বিগ সাইজ ভাই।
রোমান গাল ভাই, মুন্ডির দিকে ভাই বড় সাইজের নর, তাও নিউ ইয়ার ডাল, এটা 10 পর কমপ্লিট, 10 পর কমপ্লিট, এমনি রানিং হয়ে গেছে, ফুল রানিং।
জি ভাই, নিউ অর্ডার কয় ফুট আছে দর্শক বন্ধু? এটা কিন্তু দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে পারবেন নিলে
হ্যাঁ মানে এখনো জোড়া দেওয়া হয় নাই ভাই, মাত্র 6000 টাকা চাওয়া দাম
ভাই। 10 টাকা দাম বলেন দর্শক। বন্ধুগণ মাত্র 6000 টাকা চাওয়া দাম রোমান গাল, দেখেন
ভাই। কোয়ালিটি তো এলো কথা, ঠিক আছে। 6000 টাকা তো ভাই জোড়াও পাওয়া যায়, আবার একটা নরের দাম 15,000ও চায় অনেকে, দেখছি ভিডিওতে।
জোড়াও পাওয়া যায়।
মাত্র 6000 টাকা চাওয়া দাম, অবশ্যই সেল করে দিব যদি কারো প্রয়োজন হয় ফোন দিন।
এটা কিন্তু মাদি স্যার ডাকতেছেন, মাদি কিন্তু অস্থির ভাই এটা।
যে ভাই নর মাটি কিন্তু দেই নাকি, খালি নরই রাখতে ফুল গরম
জি বন্ধুগণ কি দেখতে পাচ্ছেন? আলহামদুলিল্লাহ একটা কিন্তু বোল্ডার সাইজের ভিতরে শৌখিন দেখতে পাচ্ছেন, ফুললি অ্যান্ডালুসিয়ান।
সীসা অ্যান্ডালুসিয়ান।
জি ভাই আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পন্ন ভাই।
জি ভাই দেখেন একদম টানা পায়ের শৌখিন ভাই, দেখেন একটু কোয়ালিটিটা একদম মানে কি বলবো বলার কিছু নাই।
জি সম্ভবত ডান পাশে নর বাম পাশে মাদি, নর মাদি সেম টু সেম ভাই।
বাঁ পাশে মাদি, ডিম বাচ্চা করা, সেম টু সেম ভাই,
ভাই দর্শকদের জন্য এই পেটের দাম বলে ছোট করে ভাই, চাও দাম।
মাত্র 6000 টাকা ভাই চাওয়া দাম, অল্প কিছু দান আলোচনা দান, ডেলিভারি চার্জ ফ্রি, দাওয়া দামি না, ডেলিভারি চার্জ ফ্রি।
দর্শক বন্ধুগণ 6000 টাকায় অ্যান্ডালুসিয়ান শৌখিন, তারপর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর এই কোয়ালিটি ভাই, কোয়ালিটি দেখলে ভাই শান্তি
ডেলিভারি চার্জ 500 টাকা লেগে যায় অনেক ক্ষেত্রে পাঠাতে চাইলে।
ভাই। 500 নিচে ডেলিভারি হয় না, আপনি তো জানেন,
জি ভাই মাত্র 6000 টাকা হলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
ফ্রি। রোমান গাল বড় দেওয়া যায়।
বন্ধুগণ আরেক পেয়ার কবিতা রয়েছে দেখতে পাচ্ছেন, রোমান কাল কবিতা ভাইয়া,
জি ভাই রানিং পেয়ার, ডিম পোস্টারিং এ দেওয়া।
সামনে নর পিছে মাদি।
জি
আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ বিগ সাইজ ভাই,
ভাই এটা কিন্তু পায়ের ফেদার একদম গুড়িয়া কাইটা দেওয়া, দেখা দেন।
আর ডিম বাচ্চা করানোর জন্য বন্ধুগণ দেখানোর চেষ্টা করি।
জি ডিম বাচ্চা করানোর জন্য, যেহেতু আমি খামারি, আমার ব্রিডিংটা হলো
জি ডিম বাচ্চা হলো মেন।
মেন। আর অ্যাক্টিভ দেন ভাই, প্রতিটা জোড়া কেমন অ্যাক্টিভ, ভ্যাকসিন করানো ভাই সব, খালি সুস্থ সবল না।
দর্শক সুস্থ সবল হচ্ছে সবগুলো পেয়ার। দর্শক বন্ধু ভাই দর্শক জন্য এই পেয়ারটার দাম বলে দেবেন।
মাত্র 12,000 টাকা চাওয়া দাম,
বন্ধুগণ রোমান কাল্লা মাত্র 12,000 চাওয়া দাম,
11,000 টাকা চাওয়া দাম জান
যার ভালো লাগে পছন্দ হয় দামাদামি করে নিতে পারবেন।
অবশ্যই।
আলামিন ভাই কিন্তু আরেক জোড়া কবিতা রয়েছে, পোস্টারিং নাকি ভাই এটা?
জি ভাই পোস্টার আবার নিজের বাচ্চা নিজেরা করে।
দেখি নিজের ডিম বাচ্চা বন্ধ করে নিজের বাচ্চা করে, পাশাপাশি এটা আপনি পোস্টারিং করে দেবেন বিউটি করে।
এর বাচ্চা ভাই বেশিরভাগ জব করে খায়, বাচ্চা একটা আফসানা হয় একটা ওই কালার হয়, বাচ্চা দুইটাই আফসানা হয়।
ভাই এই জোড়াটা কত ভাই?
মাত্র 1500 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন?
আফসানের নটার দামই তো আছে ভাই 1500 টাকা বর্তমানে আফসানের বাজার জানে।
হ্যাঁ, এটা খুলে দেবেন দর্শকদের দেখে দেখবেন, দেখতে পাচ্ছেন দর্শক কিন্তু জোড়াটা মাত্র 1500 টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন আলামিনের কাছ থেকে। পোস্টারটা করতে পারবেন, নিজের বাচ্চা নিজেও করে।
নিজের বাচ্চা নিজে ভাই বেশি করাই, বাচ্চা খুব বড় সাইজ হয়
বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে আরেকটা ফ্যামিলি প্যাকেজ রয়েছে ভাই, নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই। ব্ল্যাকটা নর আর ইয়েলোটা রেসিপিটা মাদি,
আর বাচ্চা কিন্তু ভাই ফুললি ব্ল্যাক ভাই, জোড়াটা দাম বলে ফ্যামিলি সহ।
ফুললি ব্ল্যাক। ফ্যামিলি সহ আজকে ধরো ধামাকা মাত্র 2500,
বন্ধু জার্মানি বিউটি হুমা বাচ্চা সহ মাত্র 2500 টাকা।
ডিম সহ ভাই, খালি বাচ্চা সহ না তো।
আবার আলহামদুলিল্লাহ ডিম রয়েছে ভাই। যে দর্শক
ফ্যামিলি প্যাকেজ মাত্র 2500 ভাই, একদম। দয়া করে ভাই দামাদামি করে না এগুলাতে ভাই।
বন্ধুগণ বিগ সাইজের ভিতরে আরেক জোড়া মুন্ডিয়ান কবিতা রয়েছে, পাও সারা মুন্ডিয়ান মালাইন ভাই।
ভাই এগুলা কিন্তু অরিজিনাল আফ্রিকান মুন্ডে, এটা আমার মুখ দিয়ে বলতে পারবো না, যারা কোয়ালিটি চিনলে দেখলে বুঝবো।
জি ভাই,
কবুতর দাঁড়িয়ে রয়েছে দেন আটটাছে কবুতরের।
এটা বইয়ের রয়েছে, দেহার বোঝার উপায় নেই।
বাইরে কিন্তু নিউ অ্যাডাল মাত্র 10 পর কমপ্লিট, অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইন দুইটাই।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো ভাই।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ভাই, বাসায় দেখে নিব। অনেকে ভাই বুড়া কবুতরের ভাই কিন্তু নিউ অ্যাডাল বেলা চালিয়ে আপনি আইয়া দেখে নিবেন, দুইটা 10 পরে আছে।
না না না, এটা কিন্তু অরিজিনাল দেখতে বোঝা যায়।
এই যে মল্টিং চলছে 10 পরে এখনো, দেখে দেখে দেন তেলে বুঝে দেবো, ঠিক আছে
বন্ধুগণ দেখেন মর্নিং চলতেছে, যার পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে নাম্বার দিয়ে সংগ্রহ করে নিতে পারবো ভাই। নাম্বার দেন।
ভাই। এই পেয়ারটা মাত্র 12,000 টাকা চাওয়া দাম।
বন্ধুগণ দেখতে পাচ্ছেন পাও সারা মুন্ডিয়ান মাত্র 12,000 টাকা চাওয়া দাম।
এগুলা অরিজিনাল আফ্রিকান মুন্ডিয়ান, যারা কবুতর চিনে ভাই দেখলে বুঝতে পারবে এগুলোর সাইজ দেন।
বন্ধুগণ দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এখানে তার একটা পেয়ার রয়েছে, পাশাপাশি বন্ধুরা জমা ডিম রয়েছে।
জমা ডিম ভাই, এটা 21-এর পেয়ার, কাটা রিং পেয়ার ভাই।
বন্ধুগণ মুন্ডিয়ান কবুতর
এটার যে সাইজ, এটা আমার ঘরে master pair, main master pair ভাই।
নিজের ডিম বাচ্চা নিজে করে কিন্তু খুব কম পাওয়া যায়।
নিজের ডিম বাচ্চা নিজে করে, খুব কম পাওয়া যায়। আর মেন কথা ভাই এটা রিং পেয়ার, ওই যে হাড়িতে উঠতেছে এটা নর, নর মাদি, নিজের ডিম বাচ্চা নিজে করে, জমা ডিম নিয়ে বসা
জি ভাই, নর হাড়ের নিচেটা মাদি। দর্শক এই জমা ডিম সহ দেওয়া যাবে ভাই।
ভাই, জমা ডিম সবাই দেওয়া যাবে, অসুবিধা নাই।
দাম বলে দেন দর্শক দিতে বেটা।
এই দামটা ভাই একটু আলোচনায় রাখলাম, দাম বেশি হবে না। রিং পেয়ার তো যারা একটু বুঝেন যে রিং এর কবুতরের ডিম বাচ্চা করা মুন্ডিয়ান ভাই বর্তমান মার্কেটে খুব কম আছে রিং পেয়ারে, একটু আলোচনায় রইলো দামটা, অবশ্যই দাম বেশি হবে না।
জি ভাই, দর্শক কিন্তু যার পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে নাম্বার থেকে যোগাযোগ করে নেবেন। আর আমি কিন্তু সবগুলো সেল করে দেবো এই ক্ষেত্রে।
সব সেল করে দেবো ভাই, ফোন দিন, যার প্রয়োজন হবে ফোন দিন।
বন্ধুগণ দেখতে পাচ্ছেন আরেকজোড়া কবিতা রয়েছে জার্মানি বিউটি হোমা, আলহামদুলিল্লাহ এটা নিচে বেবি রয়েছে ভাই, এটার নিচেও আলহামদুলিল্লাহ একটা বেবি রয়েছে।
জি ভাই বেবি আছে এটা নিচে।
দর্শক বেবিটা দেওয়া যাবে তো?
জি ভাই বেবিটা ভাই দেওয়া যাবে না, এটার এটা আরেকটা বেবি আছে, ওই বেবির লগে জোড়া রাখা।
জি ভাই, দর্শক এই
এবার ডাবল 21 রিং এর পেয়ার, ঠিক আছে।
খালি রানিং পেয়ার মাস্টার পেয়ার দাম বলে দেন।
মাস্টার পেয়ারটা ভাই মাত্র 4000 টাকা, ডাবল 21 রিং, মাদির ভাই রিং আছে ডাবল, দেখা দেন
দর্শক কিন্তু মাদির ব্যাগ ডাবল ব্যান্ডের রিং আছে 2021-এর।
21-এর কবুতর মাত্র 4000 টাকা।
ভাই এটা বয়স কেমন ভাই?
জি ভাই, ভাই এটা 1-2 পরের বাচ্চা, বাবা মা 21 রিং এর
আলহামদুলিল্লাহ বন্ধু দেখতে পাচ্ছেন একবারে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ।
ভাই, বাবা মা 21 রিং এর।
রিঙ্গেন না?
রিংয়ের, হ্যাঁ। আমার বাবা মা আছে, প্যারেন্টস আছে, দেখাই দিব, সমস্যা নাই।
দর্শক বিন্দু কিন্তু প্রকৃত খামারি, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি কিছু মন্ডিয়ান রয়েছে।
আমার নিজের ঘরের বাচ্চা।
ভাই জোড়া কত রাখা যাবে ভাইয়া?
ভাই আজকের জন্য একটা হলো জোড়া বাচ্চা, ঠিক আছে, ওই যে এই পাশে দুইটা হলো জোড়া, আর একটা বাচ্চা সিঙ্গেল।
জি এই এই দুটা জোড়া।
হুম হুম হুম।
হ্যাঁ দর্শক এই দুটোর দাম বলে দেন।
জোড়াটা আছে ভাই 3 পিস একসাথে একটা প্যাকেজে দিলাম।
জি ভাই।
3 পিস আজকের জন্য মাত্র 6000 টাকা একদম।
দর্শক বিন্দু যারা কোয়ালিটি চেনেন এই মন্ডিয়ান 3 পিস মাত্র 6000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন আলামিন কাছ থেকে।
ভাই এগুলা কিন্তু একদম ফ্লোর টাচ কবুতর, একটু দুইটা মাদি হবে, একটা নর হবে, একটা যেটা সিঙ্গেল বাচ্চা এটা মাদি বাচ্চা এটা।
এটা সম্ভবত মাদি বোঝা যায়।
এটা সিঙ্গেল।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন বন্ধুগণ, এটা কিন্তু একটা প্যারেস রয়েছে, পাশাপাশি এক পেয়ার বেবি রয়েছে ভাইয়া।
জি ভাই, ভাই এক্সিবিশন স্প্যাঞ্জেল কালার
এটা এক্সিবিশন স্প্যাঞ্জেল কি নর না মাদি ভাই?
নর এটা ভাই, মাক্সিটা মাদি।
আর এই মাক্সিরা মাদি। বাচ্চা কি আছে ভাইয়া?
ভাই বাচ্চা এবার একটা আসছে মাক্সি কালার, একটা আছে সবজি কালার, কিন্তু এর আগের বারের বাচ্চা ছিল স্প্যাঞ্জেল কালার, বাচ্চা আছে আমার কাছে আগের
দর্শক কিন্তু আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করি শেপটা কত সুন্দর রয়েছে আলহামদুলিল্লাহ। দুটা বেবি সহ এই ফুল ফ্যামিলি প্যাকেজটা দাম বলে দেন দর্শকদের উদ্দেশ্য।
দুইটা বেবি সহ। ভাই আজকের জন্য কোনো দামাদামি করেন না কোনো দর্শক, আজকের জন্য অনলি 5000 টাকা ফুল প্যাকেজ।
বন্ধুগণ দেখেন, শুধু রানিং পেয়ার কিনলে 5000 লাগবে, ফুললি ফ্যামিলি দুইটা বেবি সহ মাত্র।
ভাই নটটা যায় 5000 টাকা আছে, স্প্যাঞ্জেল কালার তো পাওয়া যায় না।
জি ভাই। বন্ধুগণ দেখতে পাচ্ছেন বিগ সাইজের ভিতরে আরেক জোড়া কবুতর রয়েছে, জার্মানি বিউটি হোম আলামিন ভাই।
জি ভাই দুইটাই 22-এর, পায়ে দুইটারই ট্যাগ আছে, বাম পাশেরটা মাদি ভাই, অলরেডি ডিমে আছে, জমা ডিমে।
ডান পাশে না বাম পাশে না মাদি কবুতর। বন্ধুগণ দেখতে পাচ্ছেন কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ বিগ সাইজের ভিতরে জোড়াটা যে ভাই যে বন্ধুর পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে তার নাম্বার থেকে সংগ্রহ করে নিতে পারবো আলামিন ভাই।
ভাই আজকের জন্য এই পেয়ারটা অনলি ধামাকা অফার ভাই, 22, দুইটাই 22 রিং এর ভাই, ডাবলই না ভাই, হোম ব্রিড 22 বলে দিলাম, কেউ ডাবলই পাবেন না, হোম ব্রিড 22 মাত্র 4000 টাকা
জি বন্ধুগণ দেখেন কোয়ালিটি ফুল বিউটিটা মাত্র 4000 টাকা সংগ্রহ করতে, ডিম শতক দেওয়া যাবে না।
ভাই, অলরেডি জমা ডিমে আছে ভাই, ডিম সহ দেওয়া যাবে।